I proud of you FC Goa, I proud of you. এই যে জার্সির ওপরে ইন্ডিয়ার ফ্ল্যাগটা লাগানো ছিল না, তার আজকে মান রেখেছে fc goa। পুরো Al Nassr তার চোখে চোখ রেখে লড়াই করেছে fc goa, যে আমরা একটা ভারতীয় ক্লাব, আমাদেরও সম্মান আছে, আমরাও ফুটবল খেলতে পারি। খেলায় হার জিত আছেই, অনেস্টলি বলছি Al Nassr ম্যাচ জিতবে এটা জানাই ছিল, কিন্তু দেখার একটাই ছিল যে fc goa কতটা ফাইট দেবে। fc goa fight শুধু দেয়নি, fc goa চড়া হয়েও ফুটবল খেলেছে। ফাইনাল রেজাল্ট Al Nassr, যাদের মার্কেট ভ্যালু 1153 কোটি, তারা 2, এবং fc goa 1, যাদের মার্কেট ভ্যালু মাত্র 38 কোটি। তো স্বাভাবিক 1153 কোটি আর 38 কোটির মধ্যে ডিফারেন্স তো থাকবেই, কিন্তু সেটা আজকে নিজের কঠোর পরিশ্রমে দেখিয়েছে ভারতীয় প্লেয়াররা। একটাই কথা বলবো, this is Indian football, you must trust Indian player more than foreigner. আজকে ব্লেসিংস ছিল যে হাভিয়ার সেভেরিও টোরোর চোটটা লাগলো প্রথম হাফে, সেইখানে ব্রাইসন ফার্নান্ডেস নেমেছে। আমি হাভিয়ার সেভেরিও টোরোর খেলা 5-6 বছর ধরে দেখছি, যেটা যে ব্রাইসন ফার্নান্ডেস গোল করেছে ইনসাইড কাট করে বাঁদিক থেকে ঢুকে সেকেন্ড পোস্টে, ওইটা হাভিয়ার সেভেরিও টোরো জিন্দেগিতে গোল মারতে পারতো না। সমস্ত কোচের উদ্দেশ্যেই বলছি, ভারতীয় ফুটবল তখনই উন্নতি হবে যখন তুমি ভারতীয় প্লেয়ারদেরকে ট্রাস্ট করবে। আজকে ভারতীয় দুটো প্লেয়ার খেলা দেখিয়ে গেল। আব্দুল রাবি ভাই মন জিতে নিয়েছে। আমি গ্যারান্টি বলছি, আজকে যদি 6টা বিদেশির জায়গায় যদি মানোলো 3টে বিদেশি নামাতো, বাদবাকি ভারতীয় প্লেয়ার খেলাতো, আরো বেটার পারফরমেন্স করতো। কারণ ভারতীয় প্লেয়াররা জানে ভাই এটা আমাদের ভারতের মান সম্মান জড়িত, এই খেলায় ভালো রেজাল্ট করলে বা এই খেলায় ভালো খেললে পুরো বিশ্ব জানতে পারবে। তাই ভারতীয় প্লেয়াররা লড়েছে, ভালো খেলেছে। আর fc goa জন্য আরো কেন গর্বিত, fc goa অন্তত ভয়ে পালায়নি, বুক চিতিয়ে লড়েছে। এই জন্য fc goa জন্য প্লেয়ার যে ভাই ভয়ে এ পালাবে না, যে লড়াই করবে শেষমেশ কিন্তু সেই জিতবে। fc goa লড়াই করেছে বলে ঠিক আছে, fc goa হেরেছে মানছি, 1153 কোটি, Al Nassr, Sadio Mane, Joao Felix খেলছে, তাদের বিরুদ্ধে হারবে এটা ঠিক আছে, এটা আমি মানতে পারছি, কিন্তু লড়াইটা আউটস্ট্যান্ডিং করেছে, আউটস্ট্যান্ডিং ভাই। সাদিও মানে আর জাও ফিলিক্স 66 মিনিটে নেমেছে এবং খেলা হয়েছে 96 মিনিট পর্যন্ত, এক্সট্রা টাইম মিলিয়ে বলছি। আধ ঘন্টায় সাদিও মানে জাও ফিলিক্স কিচ্ছু করতেই পারিনি, এত ভালো ডিফেন্স করেছে। অসাধারণ ফুটবল খেলেছে fc goa, এতে কোনো সন্দেহ নেই। শুধু ডিফেন্স করেনি, তার পাশাপাশি কিন্তু অনেকবার অ্যাটাকে উঠেছে, যার মধ্যে মনে হচ্ছিল যে fc goa গোল মেরে দিতে পারে, মেবি fc goa 2-2 ইকুয়ালাইজও করে দিতে পারে। তো এবারে ম্যাচে আসি।
শুরুতে Al Nassr ভালো খেলছিল, Al Nassr অ্যাটাকের পর অ্যাটাক করছে যতক্ষণ Al Nassr ক্লান্ত হয়নি। 10 মিনিটে Al Nassr একটা প্লেয়ার গোল করে Al Nassrকে 1-0 গোলে এগিয়ে দেয়। তারপরে Al Nassr আবার আক্রমণ করে, করতে করতে 27 মিনিটে কামারা বলে প্লেয়ারটা জটলার মধ্যে, ওইটা যদি ভালো ডিফেন্স করতে পারতো তাহলে ওইটা হয়তো গোল নাও হতে পারতো। যাই হোক, 27 মিনিটে একটু ডিফেন্সের গাফিলতির জন্য 2-0 এগিয়ে যায় আপনার Al Nassr। তারপরে 35 মিনিটে ইঞ্জুরি পায় জাভিয়ার সেভেরিও টোরো, FC গোয়ার প্লেয়ার। তারপরে সাবস্টিটিউট হয়ে আসে ব্রাইসন ফার্নান্ডেস। খেলার বৈচিত্র্য বদলে দিয়েছে ব্রাইসন ফার্নান্ডেস। 41 মিনিটে গোল করে 2-1 কামব্যাক করিয়ে দেয় FC গোয়াকে। হাফ টাইমের রেজাল্ট Al Nassr 2, FC Goa 1। Second half শুরু হয়। আমি বলবো যদি আব্দুল রাবিকে আরেকটু ভালো ইউজ করতে পারতো না, তাহলে মেবি fc goa 2-2 draw করে দিতে পারতো, কে জানে। তো সেকেন্ড হাফে fc goa defence ভালো করেছে, Al Nassr সেকেন্ড হাফে অত ভালো মানে অ্যাটাক করতে পারিনি। সেকেন্ড হাফে fc goa যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। 66 মিনিটে সাদিও মানে এবং জাও ফিলিক্স নামে, কিন্তু তারাও কিছু করতে পারে না। ফাইনাল রেজাল্ট Al Nassr 2 এবং fc goa 1। যদিও fc goa হেরেছে, কিন্তু fc goa কিন্তু বুক চিতিয়ে লড়াই করেছে। তো আমি ম্যাচটা দারুণ উপভোগ করেছি এবং fc গোয়ার জন্য আমি গর্বিত। আপনার ম্যাচটা কেমন লেগেছে এবং fc goa সম্পর্কে আপনার ধারণা কি এই খেলা সম্পর্কে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে অনুরোধ করবো খেলার সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন। অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।